যেই দেশে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন এশিয়ান কান্ট্রি থেকে 1 লক্ষ লোক নেওয়া হবে বলে সরকারি ঘোষণা সার্বিয়াতে এসছে। সার্বিয়া যদিও একটি নন সেনজেন দেশ, এই দেশে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। এই সার্বিয়ার নানা বিষয় টুকিটাকি আপডেট তথ্য এবং সার্বিয়া আজকে আমাদের আরেকটি চমক রয়েছে, আমাদের হাতে বেশ কটি ওয়ার্ক পারমিটের কাগজ রয়েছে। সার্বিয়াতে ইতিমধ্যে আমাদের অনেক অনেক সফলতা এসছে। সামনের মাসে ইনশাল্লাহ আমাদের বেশ কটি ভিসা সার্বিয়ার জন্য অ্যাপ্রুভ হয়েছে, সেগুলো স্ট্যাম্পিং হয়ে আমাদের কাছে চলে আসবে।
বর্তমানে সার্বিয়ার ভিসার বিষয়ে জোয়ার চলছে। আপনারা অনেকেই জানেন, যখন যেই দেশের জোয়ার হয় এটা দ্রুত শেষ হয়ে যায়।
এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator.